আসসালামু আলাইকুম। আজকে রাশেদ ইঞ্জিনিয়ারিং থেকে যে মেশিনটা আপনাদের দেখাচ্ছি, এটা হলো তেল ভাঙানো মেশিন। পুরোটাই আমাদের দেশি প্রযুক্তি দিয়ে তৈরি করা। এই মেশিনটা অ্যাভেলেবেল পার্টস আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো হলো আপনার পাতি দিয়ে বার বানানো, এর বার দিয়ে আপনার হলো ভিতরে সেট করা আছে, যাতে তেলগুলো একেবারে অ্যাকুরেটভাবে ভাঙানো যায়, সেই হিসেবে মেশিনের ভিতরে এই পাতিগুলো সেট করা হয়। এই মেশিনটাই একটা আধুনিক আধুনিক ছোঁয়া আছে, যেটা হলো আপনার অটোমেটিক আপনার তেল ভাঙানো যায়। যারা যাদের হলো মিল আছে, তারা এই মেশিন দিয়ে আপনারা তেল ভাঙাতে পারেন। এই মেশিনের যাবতীয় পার্টস পেজ, এটা হলো রোলার পেজ, যা দিয়ে তেল ভাঙানো হয়, এর ভিতরে পুরোটাই সেট করা আছে। আপনারা।